বাংলা English ICT যদি না পারো তাহলে কি হবে বলো? পাশ করতে পারবা না, তাই না? ফেল করবা, ফেল করলে মন খারাপ হবে, দুঃখ পাবা। তো আল্লাহ না করুক, ফেল না করো, ইনশাআল্লাহ ভালো মতো পাশ করো, সেটাই প্রত্যাশা করি। তো যাই হোক, তোমরা যখন কলেজের শুরুর দিকে ছিলা তখন ভাবছিলে ইনশাআল্লাহ বুয়েট মেডিকেল ঢাবি সব কাঁপায় দিব, তাই না? কিন্তু এখন তো বাংলা English ICT নিয়ে তো টেনশনে আসো। তো যাই হোক, আমি জাস্ট আমার অভিজ্ঞতা থেকে বলতেছি তোমার বাংলা English ICT কীভাবে ভালো মতো করতে পারবা আর কি। তো বাংলা ক্ষেত্রে যদি বলি, বাংলা তুমি তিনটা পয়েন্ট মাথায় রাখবা, বুঝছো? প্রথমত হলো তোমার মূল বই ভালো মতো পড়বা। মূল বইয়ে অবশ্যই তোমার শব্দার্থ, কবি এবং পাঠ পরিচিতি, এগুলো খুব ভালো মতো পড়বা আর কি। এগুলো যদি ভালো মতো পড়ো, মোটামুটি চিন্তা করবা যে তোমার ওই গদ্য বা পদ্য, পদ্যের ক্ষেত্রে অবশ্যই কবি পরিচিতি আর লেখক পরিচিতি গদ্যের ক্ষেত্রে, তাই না? তো অর্থাৎ গদ্য বা পদ্য ভালো মতো পড়া হয়ে যাবে তুমি যদি মূল বইয়ের সাথে সাথে মূল বইয়ে যে কন্টেন্টটুকু আছে সেই কন্টেন্ট ভালো মতো পড়ে, তারপরে তোমার শব্দার্থ, তারপরে পাঠ পরিচিতি, কবি পরিচিতি বা লেখক পরিচিতি ভালো মতো পড়লে তোমার 80-90% পড়া ইনশাল্লাহ হয়ে যাবে। বাকি পড়ার ক্ষেত্রে যদি বলি, তোমার বোর্ডের প্রশ্ন সলভ করতে হবে, ঠিক আছে, এবং এমসিকিউ সলভ করতে হবে। তো এমসিকিউ সলভের ক্ষেত্রে একটা ব্যাপার আছে, তার আগে একটা কথা বলে নিই। বোর্ডের প্রশ্ন, হ্যাঁ, মনে করো তুমি সোনার তরী নামে একটা কবিতা আছে, তাই না, রবীন্দ্রনাথ ঠাকুরের। তুমি এখন মনে করো যে সোনার তরী কবিতাটা পড়ার ক্ষেত্রে তুমি বোর্ডের প্রশ্ন সলভ করবে এবং এমসিকিউ সলভ করবে। তো ব্যাপারটা এরকম হবে যে তুমি মনে করো সোনার তরী কবিতাটা প্রথমে পড়লা, মানে পড়ার পরে কবিতার ক্ষেত্রে দুই তিনবার পড়বা, গদ্য পারলে একবার ভালো মতো পড়ো আর কি। যেরকম অপরিচিতা, বিলাস, এগুলো তোমার গদ্য, তাই না? এগুলো একবার ভালো মতো বুঝে বুঝে পড়লেই হবে। এগুলো যেহেতু বাংলা গল্পের মতো, তো এগুলো দেখবা যে তোমার একবার ভালো মতো তুমি যদি ইনশাল্লাহ বুঝে বুঝে পড়ো, ইনশাল্লাহ হয়ে যাবে। তো তুমি যখন গদ্য পদ্য ভালো মতো পড়বা, বুঝছো, তো গদ্য পদ্য পড়ার পরে যখন বোর্ডের প্রশ্নটা সলভ করতে যাবা, তখন তুমি অন্ততপক্ষে 8 থেকে 9টা বোর্ডের প্রশ্ন সলভ করবা। অন্ততপক্ষে কী কী প্রশ্ন আসছে সেগুলো দেখবা এবং সেগুলো দেখে দেখে অ্যান্সার মেলানোর চেষ্টা করবা। তো এইভাবে যদি ইনশাল্লাহ করতে থাকো, দেখবা ইনশাল্লাহ মোটামুটি গদ্য পদ্য এভাবে হয়ে যাবে। আর ব্যাকরণের ক্ষেত্রে যদি বলি, ব্যাকরণ ছোট একটা গাইড থেকে পড়বা এবং রিটেনে আলাদা করে একটা প্রিপারেশান নিও, হ্যাঁ। তো এটা একটা ব্যাপার কি যে দেখো, তোমরা অলরেডি হয়তো বাংলা জন্য অনেক বড় বই কিনছো, তাই না, মোটা বই বাংলা সেকেন্ড পেপারের জন্য। কিন্তু আসলে না, সত্যিকার অর্থে এত বড় মোটা বই লাগে না। তোমরা যদি অল্প একটা ছোট গাইড বা বাজারে এগুলো পাওয়া যায়, একটু যদি খোঁজ নাও দেখবা পেয়ে যাবা, ওগুলো থেকেই পড়তে পারো। কারণ দেখো, তুমি এত টাকা দিয়ে যে এত মোটা বই কিনলা, কিন্তু আসলে কিন্তু তুমি পড়ার জন্য কিন্তু অ্যাকচুয়ালি টাইমই পাচ্ছ না, তাই না?
তো তোমার উচিত হবে ব্যাকরণের জন্য ছোট একটা বই থেকে তোমার যে উচ্চারণ, বানান, তারপরে বাংলা ভাষার অপপ্রয়োগ, তারপরে তোমার আরও অন্যান্য যে ব্যাকরণের যে টপিকগুলো আছে না, সেই টপিকগুলো ভালো মতো ওইখান থেকে পড়ে নেওয়া আর কি। বিশেষ করে মাথায় রাখবা, বোর্ডের প্রশ্নটাই যদি তুমি বাংলার ক্ষেত্রে সলভ করো ভালো মতো, বোর্ডের প্রশ্নে যেগুলো টপিকগুলো আসছে সেগুলো ভালো মতো সলভ করলে দেখবা বাংলা ফার্স্ট পেপার প্রিপারেশন ভালো মতো হয়ে যাবে। আর সেকেন্ড পেপারের জন্য বোর্ডে যেগুলো আগের বছরে আসছে না, সেগুলোই যদি ভালো মতো পড়ে যাও তাহলে দেখবা যে তোমার বোর্ডের প্রশ্ন হয়ে যাবে। বিশেষ করে কলেজেও তুমি এগুলো পড়লে ইনশাল্লাহ পারবা। আর রিটেন লেখার একটা প্রস্তুতি নিও, অনেকদিন হয়তো বা সিকিউ লেখো না, তার প্রস্তুতি নিও। আর একটা কথা অবশ্যই মাথায় রাখবা যে সপ্তাহে অন্তত 2টা দিন তুমি বাংলা পড়বা, বুঝছো? নাহলে কিন্তু তুমি পিছিয়ে যাবে। এই 2টা দিন হতে পারে তোমার শুক্রবার বা শনিবার, এই 2টা দিন পড়তে পারো, বা যে কোনো 2 দিন তোমার ইচ্ছা মতো তুমি পড়তে পারো। ইংলিশের ক্ষেত্রে যদি বলি, তুমি ইংলিশে ফার্স্ট পেপারের জন্য সবচেয়ে গুরুত্ব থাকবে ইএফটিতে, ঠিক আছে, মানে English ফর টুডেতে, সেগুলো প্যাসেজগুলো ভালো মতো পড়বে এবং সাথে অবশ্যই ওয়ার্ড মিনিং পড়বা, বুঝছো? কারণ ওয়ার্ড মিনিং থেকে তো জানোই তোমরা অলরেডি যখন ফার্স্ট ইয়ারে যখন পরীক্ষাগুলো দিছো তখন তো দেখছো যে ওয়ার্ড মিনিং থেকে কিন্তু প্রশ্ন হয়, তাই না? ওয়ার্ড মিনিং থেকে তোমরা ওই যে আইটেম প্রশ্ন থাকে না, যে এমসিকিউর মতো এমসিকিউ প্রশ্ন দেয়, তারপর অন্যান্য জায়গাও কিন্তু প্যাসেজের মধ্যে ওয়ার্ড মিনিং না জানার কারণে অনেক সময় প্রশ্ন ভালো মতো পারো না। তো এগুলো ভালো মতো যদি পড়ো ইনশাল্লাহ দেখবে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে অন্যান্য ভার্সিটি তুমি বি ইউনিটের পরীক্ষা কিন্তু ভালো মতো ইজিলি দিতে পারবা, যদি মনে করো এই প্যাসেজগুলো ইএফটি ভালো মতো পড়ো। তো আমার অভিজ্ঞতা থেকে বললাম, কারণ আমি আলহামদুলিল্লাহ মেডিকেলের পাশাপাশি মেডিকেল হওয়ার পর তোমার যে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছিলাম, তখন আলহামদুলিল্লাহ এই অভিজ্ঞতা লাগছিলো এবং আলহামদুলিল্লাহ আমার কমন পড়ছিলো এবং আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করে চান্সও আসছিল। তো ওই অভিজ্ঞতা থেকে তোমাকে বললাম যে ইএফটি প্যাসেজগুলো ভালো মতো পড়াটা তোমার জন্য ইম্পর্টেন্ট, বুঝছো? তাহলে তুমি ওখানে ইনশাল্লাহ হেল্প পাবা এবং বোর্ডে তো অবশ্যই হেল্প পাবাই। আর তারপরে বলবো প্র্যাকটিস আইটেমস ফ্রম গাইড, হ্যাঁ, অর্থাৎ তুমি গাইড বই থেকে অবশ্যই তোমার নবদূত বা অ্যাডভান্স বা অন্য কোনো গাইড যদি পারো, বিশেষ করে এই দুটোই বাজারে বেশি চলে আমার জানা মতে, বা পাঞ্জি থাকতে পারে, তো এগুলো থেকে তুমি অবশ্যই ভালো মতো বিগত বছরে যে বোর্ডের যে প্রশ্নগুলো আসছে না সেগুলো পড়তে পারো, কিংবা পুরাতন বছরের টেস্ট পেপার কিনতে পারো। তাহলে দেখবে ইনশাল্লাহ তোমার বোর্ডের প্রস্তুতি এবং কলেজের পরীক্ষার জন্য ইংলিশের প্রিপারেশন ভালো মতোই হয়ে যাবে আর কি, বুঝছো? এখন কিছু কলেজে মনে করো প্রশ্ন একটু হার্ড করে ইংলিশের, তো ওইটা নিয়ে না যতটুকু তোমার বেসিক ভালো তুমি হয়তো ওই অনুযায়ী পরীক্ষা দিও আর কি, বুঝছো? কলেজের English পরীক্ষা যদি খুবই হার্ড করে এরকম মনে করো, তাহলে না এটা নিয়ে ওরিড হয়েও না, কারণ তোমার মেইন টার্গেট কিন্তু তোমার এইচএসসিতে ইনশাল্লাহ জিপিএ 5 পাওয়া, তাই না? তো এবং অ্যাডমিশনে ভালো করা, তো এই জন্য আর কি মেইনলি ফোকাস করো যে বোর্ড স্ট্যান্ডার্ড তোমার জন্য প্রিপারেশনটা ভালো থাকে। আর ফাইনালি ইংলিশের জন্য বলবো গ্রামার যদি থাকে সেগুলো রিভিশন দিও বা পড়ো, এবং গাইড থেকে বোর্ডের প্রশ্ন সলভ করো আর কি, বুঝছো? তো গ্রামার না আসলে ম্যাক্সিমামই এখানে যে গ্রামারগুলো তোমাকে পড়ানো হবে সেগুলো তুমি আগের ক্লাসে অর্থাৎ 9-10-এ পড়ে আসছো, কিছু জিনিস তোমাকে নতুন করে এখানে তুমি জানবা, শিখবা। তো এই ব্যাপারগুলো তোমার গ্রামারগুলো তুমি নবদূত বা অ্যাডভান্স এইসব বই থেকে পড়ে নিবা, পাঞ্জেরি যদি থাকে ওখান থেকে পড়ে নিবা। আর অবশ্যই রিটেনের জন্য ভালো মতো প্রিপারেশন নিও। রিটেন না মানে শুধুমাত্র বানায় বানায় English লিখে ফেলবো তা করো না। আর একটা কথা মাথায় রেখো যে ইংলিশটা না নিয়মিত সপ্তাহে অন্তত পক্ষে 2 দিন ভালো মতো পড়ো, বুঝছো? এবং অবশ্যই তো যেটা বললাম যে গাইড থেকে বোর্ডের প্রশ্ন সলভ করবা English ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটার জন্যই। মাথায় রাখো একটা জিনিস যে English যদি তুমি ডেইলি ভালো মতো 2টা দিন অন্তত পক্ষে না পড়ো, তাহলে তুমি না দেখবা যে যখন পরীক্ষা হলে লিখতে যাবা না, তখন তো মনে করো এমনি না পড়ার কারণে পারবা না, এটা একটা। আর একটা জিনিস কি মনে করো তুমি যখন মনে করো যে রিটেন লিখতে যাবা, বুঝছো, প্যাসেজ মানে প্যারাগ্রাফ লিখতে যাবা, তারপরে তোমার আরও যেগুলো আছে কম্পোজিশন বা ইমেল রাইটিং এগুলো লিখতে যাবা না, তখন দেখবা কি যে তুমি একবারে মানে মাথায় না ওয়ার্ডই আসবে না, বুঝছো? লিটারেলি তোমার ওয়ার্ডই আসবে না। যে আমি মনে করো ভাববা যে ওইটার বাংলা তোমার আসতেছে কিন্তু ইংলিশের শব্দটা আসবে না। আবার যখন English হয়তো লিখবা তখন দেখবা কি যে তোমার মানে এরকম হবে যে তুমি হয়তো বা English ওয়ার্ডটা বানান ভুল করছো। তো এই জন্য English সপ্তাহে অন্ততপক্ষে 2টা দিন পড়ো, তাহলে বেনিফিট পাবা। আর ICT ক্ষেত্রে যদি বলি শর্টলি, তোমার ICT ক্ষেত্রে তোমার 6টা চ্যাপ্টার, বুঝছো? এখানে প্রথম 3টা যে চ্যাপ্টার আছে সেই 3টা চ্যাপ্টার তুমি রিডিং দিলেই ভালো মতো বুঝতে পারবা, বুঝছো? তবে 3 নম্বর চ্যাপ্টার একটা ব্যাপার আছে, 3 নম্বর চ্যাপ্টারের কিছু টপিক তুমি রিডিং পড়লে বুঝতে পারবা, যেরকম সংখ্যা পদ্ধতি বা তোমার হলো আর অন্যান্য যে বিভিন্ন সভ্যতা টভ্যতা আছে, তারপর আর অন্যান্য কিছু টপিক আছে না, বুলিয়ান আলজেব্রা, কিছু বেসিক কথাবার্তা আর কি, বা ওই যে অর গেট, ন্যান গেট, তাই না, তারপরে অ্যান্ড গেট, এগুলো একটু বেসিক কথাবার্তা বুঝতে পারবা। কিন্তু বাকি যে টপিকটুকু আছে মানে ওই যে যোগ বিয়োগ, একের পরিপূরক, এগুলো তোমাকে অনলাইন ক্লাস বা কোনো একটা ভাইয়ার ক্লাস টাস করে বা কোচিং টোচিং বা কলেজে ভালো ক্লাস করে বা স্যারের কাছ থেকে বুঝে কমপ্লিট করতে হবে। আর তারপরে যে 3টা চ্যাপ্টার থাকে না, চ্যাপ্টার 4, 5, 6, এই চ্যাপ্টারগুলো তুমি রিডিং পড়বা এবং সাথে সাথে তুমি অবশ্যই এগুলো অ্যাপ্লাই করে প্র্যাকটিস করে করে পড়বা, বুঝছো? তাহলে যেটা হবে কি ভালো মতো পড়বা। কারণ দেখো চ্যাপ্টার 4-এ তোমার HTML আছে, তাই না? HTML কিন্তু তুমি জীবনে হয়তো এর আগে দেখতে নাও পারো, বা হয়তো দেখলে হয়তো এতটা ভালো মতো তোমার নিজের বইতে হয়তো পাও না, তাই না? তারপর চ্যাপ্টার 5-এ প্রোগ্রামিং আছে, 6-এ ডেটাবেস আছে। এগুলো না তুমি যদি নিজে নিজে পড়ো ওটা না অতটা ভালো মতো রিলেটেবল করে ভালো মতো বুঝতে পারবা না। সবচেয়ে ভালো হয় তুমি যদি এটা একটু কষ্ট করে স্যারের কাছে যদি বুঝে নাও, কিংবা যদি সুযোগ থাকে তাহলে তুমি হয়তো বা ভাইয়া টাইয়া দেখে যদি পড়ো তাহলে ভালো হবে আর কি, বুঝছো? কারণ এগুলো কিন্তু দেখে দেখে শিখে কাজ করে অ্যাপ্লাই করে শেখার জিনিস, বুঝছো? তাহলে ওইভাবে পড়লে তোমার জন্য ভালো হবে। আর ফাইনালি যদি বলি, এখানে তুমি অধ্যায় টপিক ভিত্তিকভাবে পড়ে বোর্ড প্রশ্ন সলভ করতে পারো। আর অবশ্যই মাথায় রাখতে হবে যে সপ্তাহে অন্তত 2 দিন ICT পড়তে হবে, অর্থাৎ বাংলা English ICT সপ্তাহে তোমাকে অবশ্যই 2টা দিন করে পড়তে হবে। তুমি যদি 2 দিন করে না পড়ো তাহলে তোমার এই চ্যাপ্টারগুলো এবং এই সাবজেক্টগুলো তোমার ভালো মতো পড়া হবে না এবং একটা সময় না তোমার গ্যাপ তৈরি হবে। বিশেষ করে তোমার ICT তে কিন্তু এই যে প্রোগ্রামিং, HTML, তারপরে ডেটাবেস, এগুলো অনেকের কাছেই না খুব নতুন হয় আর কি, বুঝছো? তো তোমার এগুলো নিউ টপিকগুলো তুমি যদি না পড়ো তাহলে কিন্তু তুমি পরবর্তীতে যখন পরীক্ষায় সামনে চলে আসবে তখন ভালো মতো পারবে না। তো এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারো। আরও কোনো যদি হেল্প লাগে তাহলে কমেন্টে জানাও, ইনশাল্লাহ অ্যান্সার দিয়ে দিব। আর ভালো মতো প্রিপারেশান নিতে থাকো। All the best.